হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারকে নিয়ে কি বললেন সোহেল তাজ, তো আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা জানেন বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, দেশে বিভিন্ন রকম অরাজকতা এবং অনেক খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার মধ্যে সোহেল তাজ আজকে বিভিন্ন বিবৃতি দিয়েছেন। তার বিবৃতিতে সোহেল তাজ জানান যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে। বর্তমানে তিনি কোনো সরকারি কোনো পেশাদারিত্বে নেই, কিন্তু এর আগে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তো তিনি বলেন যে আমরা যুদ্ধ করেছি মূলত দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, দেশে কোনো রকম অরাজকতা পরিবেশ সৃষ্টি হোক, দেশের মানুষ কোনো রকম খারাপ থাকুক, আমরা এটা চাই না। দেশের মানুষ যাতে ভালো থাকে সেজন্যই আমরা দেশকে স্বাধীন করে নিয়ে এসেছি। আমরাও চাই যে দেশ ভালো থাকুক, দেশের জনগণ ভালো থাকুক, দেশের জনগণকে সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। তো বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ সবসময়ই দেশের সকল জনগণের পাশে আছে। বীর মুক্তিযোদ্ধা পরিবারগণকে যাতে কোনো রকম ভাবে ছোট করে না দেখা হয় এ বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরেন। এছাড়াও তিনি আরো বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেন যে বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে আমরা সবসময় দেশের উন্নতির দাবিদার, আমরা উন্নতির চাই। তো এই বিষয়গুলি তিনি তুলে ধরেন। তিনি তার বক্তৃতায় আরো বলেন যে বীর মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে তিনি সবসময় দেশকে ভালোবেসে এসেছেন এবং দেশের উন্নতি চেয়েছেন। তো বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধাগণ পরিবারগণ যারা আছেন তারা সবাই মিলে দেশকে এই যে যে ক্ষতি হয়েছে তা কোনো কিছুই না, ভবিষ্যতে যাতে এরকম ক্ষতির সম্ভাবনা না হয়, দেশকে আরো সুন্দরভাবে সবাই মিলে যাতে আমরা দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারি, আমরা যে বাংলাদেশটি চেয়েছিলাম, যে সুন্দর বাংলাদেশ গঠন করতে চেয়েছিলাম তা যাতে আমরা গঠন করতে পারি, তিনি সেই দিকগুলো তুলে ধরেন। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি এই ফুললি কাস্টমাইজ, ফুললি ওয়াটারপ্রুফ এই সুন্দর শোপিসটি, যেখানে কিনা এক পাশে থাকবে বীর মুক্তিযোদ্ধাদের এই লোগোটি এবং নিচে লেখা থাকবে বীর মুক্তিযোদ্ধা, অপর পাশে বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের কিছু কথা থাকবে। যারা এই প্রিমিয়াম সুন্দর শোপিসটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজ সংগ্রহ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, শুভকামনা সকলের জন্য।